আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সহ সমন্বয়ক খালেদ নিখোঁজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার একুশ বাইশ সেশনের শিক্ষার্থী খালেদ হাসান নিখোঁজ হয়েছেন। শনিবার বিকাল থেকে তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নুসরাত তাবাসসুম। এবারে জানাবো ভারতের মাতব্বরি নয়, বিএনপি বন্ধুসুলভ আচরণ চায়। ভারতের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, বিএনপি ভারতের সঙ্গে বন্ধুসুলভ আচরণ চায়, কোনো মাতব্বরি চায় না। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের কোনোভাবেই ভালো যাচ্ছে না। তাদের দ্বৈতনীতির কারণে সার্কভুক্ত দেশগুলো ক্রমান্বয়ে সরে যাচ্ছে। পরিবেশ ঘোলাটে না করে বর্তমান প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্রনীতি পরিবর্তন করবার এখনই সময়। জানাবো দুঃসংবাদ, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দশ যানবাহনের সংঘর্ষ, বহু হতাহতের শঙ্কা। ঘন কুয়াশায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাসসহ দশটি যানবাহনের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত এবং অন্তত পনেরো জন আহত হয়েছেন। রোববার সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে এ দুর্ঘটনা ঘটে। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির মনোভাব কি বদলাচ্ছে? অন্তর্বর্তী সরকারের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শুরু থেকেই সমর্থন এবং আস্থা প্রকাশ করে এলেও নির্বাচনের সুস্পষ্ট সময়সীমা নিয়ে প্রত্যাশা পূরণ না হয় এখন প্রতিনিয়ত অসন্তোষ জানাচ্ছে দলটির নেতারা। এবারে থাকছে জুলাই বিপ্লবের আলোচনায় বক্তারা আওয়ামী লীগ সবকিছুতেই দলীয়করণ করেছিল। টানা পনেরো বছরেরও বেশি ক্ষমতায় থেকে আওয়ামী লীগ সবকিছুতেই দলীয়করণ সৃষ্টি করেছিল। এ সময় তারা বিরোধী মত দমন করেছে শক্ত হাতে। সত্যের পক্ষে কেউ কথা বললেও তাকে জেলে পাঠিয়ে দেওয়া হতো। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বাংলাদেশি পর্যটক কিছুটা বেড়েছে, আশায় বুক বাঁধছেন কলকাতার দাদাবাবুরা। বড়দিন এবং নতুন বছর আসতে আর বাকি মাত্র কয়েকদিন। আগে এই সময়টা বাংলাদেশি পর্যটকে গিজগিজ করত কলকাতার এক টুকরো বাংলাদেশ নামে খ্যাত নিউ মার্কেট চত্বর। কিন্তু এবার দৃশ্যটা ভিন্ন। ভারত বাংলাদেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার জেরে ভাটা পড়েছে বাংলাদেশি পর্যটকের সংখ্যায়, আর তাতেই মারাত্মক আর্থিক ক্ষতির মুখে পড়েছেন কলকাতার ব্যবসায়ীরা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সহ সমন্বয়ক খালেদ নিখোঁজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার একুশ বাইশ সেশনের শিক্ষার্থী খালেদ হাসান নিখোঁজ হয়েছেন। শনিবার বিকেল থেকে তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নুসরাত তাবাসসুম। রবিবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে নুসরাত জাহান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খালেদ হাসানকে বিকেল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি জানান, আন্দোলনে সক্রিয় থাকার কারণে নানা হুমকি ছিল খালেদের জীবনে। নুসরাত তার পোস্টে সবাইকে নিজ নিজ অবস্থান থেকে খালেদের খোঁজ চালানোর অনুরোধ করেছেন এবং কোনো তথ্য জানলে তাও জানাতে বলেছেন। ভারতের মাতব্বরি নয়, বিএনপি বন্ধুসুলভ আচরণ চায় গয়েশ্বর। ভারতের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বিএনপি ভারতের সঙ্গে বন্ধুসুলভ আচরণ চায়, কোনো মাতব্বরি চায় না। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের কোনোভাবেই ভালো যাচ্ছে না। তাদের দ্বৈতনীতির কারণে সার্কভুক্ত দেশগুলো ক্রমান্বয়ে সরে যাচ্ছে। পরিবেশ ঘোলাটে না করে বর্তমান প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্রনীতির পরিবর্তন করার সময় এসে গেছে। শনিবার দুপুরে ময়মনসিংহের হালুয়াঘাট ডিএস আলী মাদ্রাসা প্রাঙ্গণে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সালমান উমর রুবেলের আয়োজনে ফ্রি চক্ষু ক্যাম্প অনুষ্ঠানে কথা বলেন তিনি। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, শেখ মুজিবুর রহমান নাকি জিয়াউর রহমান বড়, এটা নিয়ে তাদের অপমান করবার প্রয়োজন নেই। সাবেক সেনা কর্মকর্তারা যেভাবে শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে, সেই আগস্ট মাসে শেখ হাসিনা নিজ হাতে তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করলেন। আওয়ামী লীগ শিক্ষার দিক দিয়ে একটি অকৃতজ্ঞ দল উল্লেখ করে তিনি বলেন, এখন তার বাবার জন্য দোয়া করবে এমন লোকও খুঁজে পাওয়া যাচ্ছে না। ওদের কিন্তু বরকত ভালো না, যার কারণে তাদের নেতাকর্মীরা ঝাঁকে ঝাঁকে দেশ ছেড়ে পালিয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে গয়েশ্বর রায় বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে নতুন করে দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার স্বাদ সবার ঘরে পৌঁছে দিতে হবে দ্রুত সময়ের মধ্যে। কিন্তু আমরা কি দেখছি? দেখছি সরকার সংস্কারের নামে কালক্ষেপণ করছে, যা জনগণ সন্দেহের চোখে দেখছে। তিনি দাবি করে বলেন, ছাত্র জনতার আন্দোলন নস্যাৎ করবার জন্য এখনও দেশি বিদেশি চক্র সক্রিয় রয়েছে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দশ যানবাহনের সংঘর্ষ, বহু হতাহতের শঙ্কা। ঘন কুয়াশায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাসসহ দশটি যানবাহনের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত এবং অন্তত পনেরো জন আহত হয়েছেন। রোববার সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে এ দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তি হলেন মোহাম্মদ ফরহাদ হোসেন, চল্লিশ। তিনি ফরিদপুরের ভাঙা এলাকার বাসিন্দা। তিনি একটি বাসের চালক ছিলেন। হাসারা হাইওয়ে থানার সরকারি উপপরিদর্শক সগির মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এক্সপ্রেসওয়েতে নিমতলা এলাকার কিছু দূরে এ দুর্ঘটনা ঘটে। যানবাহনগুলো ঢাকা থেকে মাওয়ার দিকে যাচ্ছিল। জানা গেছে, ভোরে প্রথমে দুটি পণ্যবাহী ট্রাকের সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর সকাল সাড়ে সাতটার দিকে পেছন থেকে একটি বাসে ধাক্কা দেয় আরেকটি বাস। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। একই সময় একটি পিকআপ ভ্যান আরেকটি প্রাইভেট কারকে চাপা দেয়। এতে আরও কয়েকজন আহত হয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির মনোভাব কি বদলাচ্ছে? অন্তর্বর্তী সরকারের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শুরু থেকেই সমর্থন এবং আস্থা প্রকাশ করে এলেও নির্বাচনের সুস্পষ্ট সময়সীমা নিয়ে প্রত্যাশা পূরণ না হয় এখন প্রতিনিয়ত অসন্তোষ জানাচ্ছে দলটির নেতারা। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি রোডম্যাপ ঘোষণার তাগিদের মুখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেন, কিন্তু তাতে অস্পষ্টতার অভিযোগ তুলে অসন্তোষ প্রকাশ করেন দলটির মহাসচিব। এর আগেও উপদেষ্টাদের কারো কারো বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাতে দেখা যায় দলটিকে। উপদেষ্টাদের সেসব বক্তব্য রাজনৈতিক দলগুলো নিয়ে যে ভাষ্য প্রকাশ পেয়েছিল তাতে বিএনপির প্রতি ইঙ্গিত ছিল বলে মনে করেন বিশ্লেষকরা। বাংলাদেশের জাতীয় রাজনীতিতে সব কথা মূলত নির্বাচন এবং সংস্কারকে ঘিরে আবর্তিত হচ্ছে। নির্বাচন নাকি সংস্কার, কোনটি অগ্রাধিকার পাবে এই প্রশ্নে বিভক্ত রাজনৈতিক শক্তিগুলো। বিএনপি ন্যূনতম জরুরি সংস্কার করে নির্বাচনের পক্ষে, আর বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বদানকারীরা জামাত এবং বেশ কিছু রাজনৈতিক দল সংস্কারকে অগ্রাধিকার দেবার পক্ষপাতী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ডেমোক্রেটিক অর্ডারে দেশটাকে ফিরিয়ে নেওয়া এক নাম্বার প্রায়োরিটি। ষোলো বছর ধরে মানুষ রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে গণতন্ত্রের জন্য, দেশের উপর তার মালিকানা ফিরে পাবার জন্য। যারা সেটা অনুধাবন করতে পারে না সেটা তাদের সমস্যা, আমাদের সমস্যা নয়। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এখনও আশা করি আমাদের মতামত আমলে নিয়ে তারা সঠিকভাবে দেশটা পরিচালনা করবে এবং সামনে নির্বাচন অনুষ্ঠিত করবে। অবশ্য সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলনে থাকা কোনো পক্ষের সঙ্গেই অন্তর্বর্তী সরকারের বড় ধরনের কোনো মতভেদ হয়েছে এমনটা তারা অনুভব করে না। রাষ্ট্রীয় সংস্কার, নির্বাচন, বিচার বিভাগগুলো জটিল প্রক্রিয়া। এসব ক্ষেত্রে মতভিন্নতার মধ্যে ঐক্যমত প্রতিষ্ঠার জন্যই প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটা কমিশন গঠন করা হচ্ছে। দাবি করেন, কোনো ধরনের আস্থার সংকটও তৈরি হয়নি। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক তারানা বেগমের মতে, সরকার কৌশলী হয়ে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সময় কমাতে কিংবা বাড়াতে পারে বলেও সে বিষয়ে ধারণা দিচ্ছে। সেগুলোই ধোঁয়াশা এবং সংশয় বাড়াচ্ছে। আওয়ামী লীগ সবকিছুতেই দলীয়করণ করেছিল। টানা পনেরো বছর বেশি সময় ক্ষমতায় থেকে আওয়ামী লীগ সবকিছুতেই দলীয়করণ সৃষ্টি করেছিল। এ সময় তারা বিরোধী মত দমন করেছে শক্ত হাতে। সত্যের পক্ষে কেউ কথা বললেও তাকে জেলে পাঠিয়ে দেওয়া হতো। আওয়ামী লীগের এমন অপরাজনীতির কারণে দেশ এবং দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশে আর কোনো রাজনৈতিক দল যেন এমন পরিবেশ তৈরি করতে না পারে সেজন্য বর্তমান সরকারকে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। সরকার যদি তা করতে না পারে তাহলে সবার মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হবে। রাজধানীর গুলশানের ইএমকে সেন্টারে শনিবার জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের সৃজনশীলতার স্বাধীনতা শীর্ষক এক আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। কারখানা স্টুডিও এবং ইএমকের যৌথ আয়োজনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন কার্টুনিস্ট সৈয়দ রাশাদ ইমাম তন্ময়। বিদেশি পর্যটক কিছুটা বেড়েছে, আশায় বুক বাঁধছেন কলকাতার দাদাবাবুরা। বড়দিন এবং নতুন বছর আসতে আর বাকি মাত্র কয়েকদিন। আগে এ সময়টা বাংলাদেশি পর্যটকে গিজগিজ করত কলকাতার এক টুকরো বাংলাদেশ খ্যাত নিউ মার্কেট চত্বর, কিন্তু এবার দৃশ্যটা ঠিক ভিন্ন। ভারত বাংলাদেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার জেরে ভাটা পড়েছে বাংলাদেশি পর্যটকের সংখ্যায়, আর তাতেই মারাত্মক আর্থিক ক্ষতির মুখে পড়েছেন কলকাতার ব্যবসায়ীরা। যদিও তারা আশা করছেন বড়দিন সামনে রেখে আরও বেশি বাংলাদেশি পর্যটক আসবেন এই তিলোত্তমায়। বড়দিন এবং নতুন বছর আগে প্রতি বছরই আলোয় রঙিন হয়ে ওঠে কলকাতার পার্ক স্ট্রিট, ধর্মতলা এবং নিউ মার্কেট চত্বর। তবে বিদেশি পর্যটক আকর্ষণের জন্য এবার যেন একটু বেশি সাজানো হয়েছে এসব এলাকা। কলকাতা নিউ মার্কেট চত্বরে ঢুকলেই নানা ধরনের কেকের গন্ধে মোমো করছে অলিগলি। দুর্ঘটনা এড়াতে রাস্তা পারাপার করবার জন্য আলাদা করে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এই উৎসবকে ঘিরে নিরাপত্তা বাড়িয়েছে পুলিশ। সূত্র জানিয়েছে, বড়দিন এবং ইংরেজি নতুন বছরকে স্বাগত জানাতে বাংলাদেশি পর্যটকদের আনাগোনা বাড়ে কলকাতার এসব এলাকায়। এবার সেভাবে বাংলাদেশি পর্যটক না আসলেও কয়েক সপ্তাহ আগের তুলনায় এখন তাদের সংখ্যাটা কিছুটা বেড়েছে। বর্তমানে যারা কলকাতায় আছেন তাদের সবাই পুরনো ভিসায়।